أشهد أن لا إله إلا الله.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। মুহতারাম ভাই জানতে চেয়েছেন যে কোনো ব্যক্তি যদি অতি ব্যস্ততার দরুনে শুধু ফরজ নামাজই পড়েন, সুন্নত নফল নামাজ যদি পড়ার সুযোগ না থাকে, সেই ক্ষেত্রে ব্যক্তির এই ফরজ নামাজ কবুল হবে নাকি, এবং সুন্নত নফল নামাজ না পড়ার দরুনে সে গুনাহগার হবে নাকি? আসলে আমাদের উচিত যে যদি একান্ত কোনো প্রয়োজন আমাকে পেয়ে না বসে, তাহলে সেই ক্ষেত্রে ফরজ নামাজের সঙ্গে সঙ্গে সুন্নত নামাজগুলো পড়ার প্রতি গুরুত্ব দেওয়া উচিত। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ ফরজ নামাজ পড়ে কারোর 9 ভাগের 1 ভাগ কবুল হয়, কারোর এক ভাগের 8 ভাগের 1 ভাগ কবুল হয়। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কারোর অর্ধেক কবুল হয় আর অর্ধেক কবুল হয় না। তাই নামাজের যে ঘাটতি থেকে যায়, এই সুন্নত নফলের দ্বারা এই ফরজের ঘাটতিকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করবে, আল্লাহ তার জন্য একটা ঘর তৈরি করবেন জান্নাতে।